ম্যাডাম আমি কইতাছিলাম আরে কি বলতেছিলি হ্যাঁ তোদের মত দুই টাকার ময়লা আলা আমার সামনে দাঁড়িয়ে কথা বলতেছিস আমি কত বড় সাহস তুই কি বলবি রে হ্যাঁ তোর শরীর থেকে তো গন্ধ আসে তুই আমার সামনে থেকে সর ম্যাডাম আমি কইতাছিলাম টাকা ওরে বাবা রে বাবা টাকা না প্রতি মাসে যে টাকা দেই সেই টাকা তোদের পেট ভরে না আবার এখন টাকা তাই না তোদের মত ছোট লোক দুই টাকার ময়লা আলাদা আমি খুব ভালো করে চিনি এখন বলবি কি ম্যাডাম আমার মা অসুস্থ আমার বাচ্চা অসুস্থ আমার বউ এসব ফালতু কথা একদম বড় এখান থেকে পড় যা ম্যাডাম আমার কথাটা শুনেন আমি যেটা কই তোর কোন কথা আমি শুনবো না তোর কি কথা শুনবো রে কত বড় ফাউল জেনে কথা কর না তোর কোন অধিকার আছে আমার সামনে দাঁড়াই কথা বলার তোর তো কপাল ভালো যে তোর সাথে আমি কথা বলতেছি নাইলে তোর চেহারা আমি দেখি না এখান থেকে সামনে থেকে যা যা বলছি মোনা কি করতেছো আমার অফিসের জন্য লেট হয়ে যাচ্ছে তো আমি অফিসে যাব আর বলো না এই ছোট লোক দুই টাকার ময়লা আলোর কত বড় শুনে আমার কাছে টাকা যাচ্ছে ওকে তো মন চাচ্ছে থাপ্পড় মারি ধরে এই ছোট লোকের বাচ্চা তো সমস্যা কি ময়লা নিতে ময়লা নিয়ে চলে যাবে এখান থেকে যা এখান থেকে মোনা আমি অফিসে গেলাম আমার লেট হয়ে যাচ্ছে হ্যাঁ আচ্ছা কি ব্যাপার দাঁড়িয়ে আছিস কেন যা এখান থেকে বুঝলাম না আমি ওর তার উপকার করতে চাইলাম টাকা ফেরত দিতে চাইলাম আমার কথাই বললো না যা ইচ্ছা করলো আমার তো টিয়ার দরকার আছে আমার মায়ের এবারে আমি চিকিৎসা করতে পারো আল্লাহ মনে হয় ব্যবস্থা করে আছে ভাবি দাঁড়ো তুমি মলালে কি এত বড় টাকা দিলে কেন কি বলতেছ তুমি এগুলা আমি বলার কেন টাকা দিতে যাব মাথা কি পাগল হয়ে গেছে নাকি দেখো দোলা এমনিতেই মেজাজটা খারাপ ওর মতো ফালতু একটা দুই টাকার ময়লা আমার সাথে তর্ক করে আমার মাথা একদম ঠিকই আছে তুমি কি ভালোই ভালো তোমার মুখে স্বীকার করবা যে তুমি মলে টাকা কেন দিয়েছো আমি কিন্তু স্পষ্ট দেখেছি তুমি মলে টাকা দিয়েছো দেখো দোলা বেশি কথা বলবে না তুমি কি দেখছো আর কি দেখছো আমি কেন মলে টাকা দিতে যাব ফয়সাল আমি করতেছো আমার মেজাজ খারাপ করো না বাসা যেতে যাও ভাবি তুমি যদি ভালোই ভালো স্বীকার না করো আমি কিন্তু ভাইয়াকে সব বলে দেবো যে মলে আলার সাথে তোমার অবৈধ সম্পর্ক আছে এই জন্যই তুমি ওকে এতগুলো টাকা দিয়েছো তাই না দোলা আসলে তুমি যেটা দেখছো ঠিকই দেখছো আমি ওই ময়লালাকে টাকাই দিছি আসলে ওই ময়লালা না টাকাটা খুব প্রয়োজন ছিল মানে কি বলতেছো তুমি এগুলো শোনো তাহলে হ্যালো আব্বা আসসালামু আলাইকুম কি কইতা আমার অপারেশন করতে হইব টাকা আমি কই থেকে ব্যবস্থা করব আব্বা আব্বা আমি ছোট একটা কাম করি এই কাম কইরা তো আমি তোমাগো কাছে টাকা পয়সা পাঠায় নিজেও চলতে পারি না ব্যবস্থা এই দেখতেছি আসলে ওর টাকাটা খুব প্রয়োজন ছিল আমি যখন মলে দিতে আসলাম তখন আমি ওর কথা শুনে ফেলছিলাম যে ওর মায়ের শরীর খারাপ ওর মায়ের চিকিৎসার জন্য বেশ কিছু টাকা লাগবে আর আমি ওকে খুব ভালো করে চিনি ওর আত্মসম্মান অনেক বেশি ও কখনো না কারো কাছ থেকে সাহায্য নিবে না আর যদি ওকে কেউ টাকাও দেয় ও সহজে এটা নিবে না তাই আমি এই ব্যবস্থাটা করছি যাতে করে ও না বুঝে যে টাকাটা আমি ওকে দিছি ও ভাববে হয়তো টাকাটা এমনি এমনি পেয়ে গেছে আর ওর সমস্যার সমাধানও হয়ে যাবে এর জন্যই আমি এই ছোট্ট একটু নাটকটা করলাম আর ওর সাথে এতক্ষণ এত কাহিনী করলাম আর তোমার সাথেও আমি কত মিথ্যা কথা বললাম ভাবি আই এম সরি না জেনে তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি তোমার চরিত্র নিয়ে কথা বলছি এটা আমার করো একদম উচিত হয়নি তোমার কাছ থেকে আমার অনেক কিছু শিখার আছে ভাবি আজ তোমার কাছ থেকেই শিখলাম কিভাবে মানুষের উপকার করতে হয় আর একটা কথা তো জানো যে মানুষ মানুষকে যদি সাহায্য করতে চায় তাহলে ডান হাত থেকে সাহায্য করলে বাম হাতে যেন টের না পায় তাই আমাদের সকলের উচিত মানুষকে এমনভাবে সাহায্য করা যাতে সে বুঝতে না পারে তাকে সাহায্য করা হয়েছে আচ্ছা ঠিক আছে চলো